আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে আমার পাশে যে যিনি আছে আমার হচ্ছে আঙ্কেল, আঙ্কেল হবে না জাফর আঙ্কেল।
হুম
তো আসলে আমি মেবি চার মাস হবে মনে হয় ভিডিও একটা দিয়েছিলাম, ওনার গাড়ি হারিয়ে গেছে, ছয় মাস মতন হবে গাড়ি একটা হারিয়ে গেছে কালুরঘাট লাইনের।
ছয় মাস ছয় মাস
তো এখানে কিন্তু ওনার এখন লাইসেন্স আছে, লাইসেন্সটা হচ্ছে এই ব্যক্তি পেয়েছে, যিনি গাড়ি নিয়ে গেছে ওনাকে আমরা ধরতে পারলাম। তো এখন উনি গাড়ি গাড়ি পাইছে, ব্যক্তিকে ধরতে পারে নাই, মানে লাইসেন্স লাইসেন্স তো ওনার কাছে আছে।
গাড়ি পাইছি, ব্যক্তিটাকে ধরতে পারিনি, ধরে লাইসেন্স আমার কাছে আছে।
আচ্ছা, ওনার ওনার এই লাইসেন্স দিয়ে উনি কিন্তু বিভিন্ন মানুষ থেকে গাড়ি নিচ্ছে, ওনার কাছে মানুষ আসতেছে। আপনারা এই স্টোরিটা জানতে পারবেন ওনার মুখ থেকে। তো আমরা কিন্তু চাঁদগাঁও থানার মধ্যে একটা জিডি করছি আপনাদেরকে ষোলো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশে। পুরো ডিটেলস কথা ওনার থেকে শুনুন, উনি আমার থেকে ভালো জানবেন। আসসালামু আলাইকুম। ঘটনাটা কি একটু বলেন, মানে কি সতর্ক থাকতে পারে মানুষ?
ওয়ালাইকুম আসসালাম। ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে আমার লাইসেন্স নিয়ে গেছে যে ব্যক্তি, সে ব্যক্তি অন্য কার আরেকজন থেকে আমার লাইসেন্স থেকে গাড়ি নিচ্ছে, গাড়ি নিয়ে ওই গাড়িটা নিয়ে চলে যাচ্ছে সে। এখন যে যার গাড়ি নিয়ে চলে যাচ্ছে সে আবার আমার কাছে আসতেছে, কারণ লাইসেন্স দেখাচ্ছে আমারটা, কারণ আমারটা দেখাচ্ছে আমার কাছে।
হ্যাঁ,
আবার মানুষগুলো মানুষ, ওর নাম হচ্ছে রুবেল, কিন্তু আমার আমার আইডি কার্ড আছে, আমার নামটা, আমার নাম হচ্ছে মোহাম্মদ জাফর ইকবাল।
মানুষের নামটা বলেন, নাম কি? এর নাম মোহাম্মদ রুবেল। আচ্ছা, জাফর ইকবাল,
এখন মানুষগুলো আসতেছে আমার কাছে, কিন্তু আমি আমার লাইসেন্স যখন হারিয়ে গেছে আমি একটা জিডি করছি সাঙ্গা থানার মধ্যে জিডি করছি, হ্যাঁ আমি একটা জিডি করছি।
ঠিক আছে। এটা জিডি ষোলো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। আচ্ছা,
এখন ওনারা ওই মানুষগুলো সবসময় আমার কাছে আসছে। কিছুদিন আগেও আরো বিগত তিন মাস আগে নিয়ে গেছে ইয়া থেকে টাইগার বাস থেকে একটা সিএনজি নিয়ে গেছে, মেট্রো সিএনজি।
হুম,
আর সপ্তাহ দশ দিন আগে একটা নিয়ে গেছে যে ইয়া থেকে ওই পটিয়া থেকে একটা একটা বাস নিয়ে গেছে।
পটিয়া থেকে বাস নিয়ে গেছে।
এখন ওই ব্যক্তিও আমার কাছে আসছে। এখন যখন আমি লাইসেন্স হারিয়ে গেছে, আমার লাইসেন্সের জিডি কপি দেখাচ্ছি, ওনারা চলে গেছে।
আচ্ছা
এখন এরকম করে করে ওই ব্যক্তি মানুষের আমার লাইসেন্সটা দেখায় নিয়ে চলে যাচ্ছে। ওই জন্য আমি এই ভিডিওটা ভিডিও বানাতে বলতেছি, কারণ মানুষ সতর্ক, মানুষ সতর্ক হওয়ার জন্য।
আচ্ছা, মানে মানে মানুষ সতর্ক থাকতে পারবে।
আর ওই ব্যক্তিটা যদি কেউ যদি ধরতে পারে, আমি তাকে এমনকি পুরস্কার করবো।
গুড, সুন্দর। পরিষ্কার করো। নাম হচ্ছে মোহাম্মদ রুবেল।
ওর নাম হচ্ছে রুবেল, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ জাফর ইকবাল।
আচ্ছা, আমি যদি ছবিটা পেয়ে থাকি কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব, আপনারা বিড ছবি।
ছবি, ওর ছবি একটা আছে আমার কাছে, ওর পুরোনো ছবি এটা।
আচ্ছা, আমরা কমেন্ট বক্সের মধ্যে ছবিটা হচ্ছে এটা হচ্ছে পুরানো ছবি, আমরা ছবি পাচ্ছি না তো দেখেন, এটা হচ্ছে পুরানো ছবি ওনার, দেখেন তো দিবেন না যাকে দেখেন, আমরা কিন্তু জিডি করছি। তো এখানে কালুরঘাট লাইনের সবাই একটু সতর্ক থাকবেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা।